আজ ফেব্রুয়ারির বারো তারিখ, জানুয়ারির পাঁচ তারিখ থেকে eastbengal এবং mohammedan দুটো টিম কন্টিনিউয়াস মোহনবাগানের কাছে হেরেছে এবং mohun bagan কন্টিনিউয়াস মানে লাস্ট এক মাস চার পাঁচ দিন এই রকম সময়ের মধ্যে তেরোখানা ডার্বি জিতেছে। মানে কন্টিনিউয়াসলি তেরোখানা ডার্বি ডমিনেট করে eastbengal এবং mohammedanকে হারিয়েছে mohun bagan। অবভিয়াসলি ভাই ছোটদের ডার্বি বড়দের ডার্বি এরকম কিছুই হয় না ভাই, ডার্বি ডার্বি, হেরেছো তুমি প্যাক খাবা এই বিষয়টা। বাট এটা কিভাবে জাস্টিফাই করবে mohammedan এবং eastbengal কর্তারা, কিভাবে এর কারণ খুঁজে বার করবে? কারণ দুটো টিমেরই এই মুহূর্তে যা পরিস্থিতি আইএসএল এর মঞ্চে খারাপ করছে মেনে নিলাম, বাট ভাই আন্ডার থার্টিন থেকে শুরু করে একদম আইএসএল অবধি প্রত্যেকটা টিম। আমরা যদি চলে যাই ফিফথ জানুয়ারিতে, সেখানে প্রথম শুরুটা হয়েছিল যেখানে mohammedanকে বড় ব্যবধানে হারিয়েছিল কিন্তু mohun bagan, পাঁচ শূন্য গোলে mohammedanকে হারিয়েছিল। তারপর আমরা যদি দেখি যে আইএসএল এর মঞ্চে বা তার কিছুটা এগিয়ে আসি, সেখানে দাঁড়িয়ে ইলেভেন জানুয়ারি আইএসএল এর মঞ্চে eastbengalকে এক শূন্য গোলে হারায় mohun bagan এবং ইউথ লিগেও eastbengalকে এক শূন্য গোলে হারিয়েছে mohun bagan। এটা কিন্তু চলে গেল উনিশে জানুয়ারি। এই উনিশে জানুয়ারি ইউথ ইউথ লিগের পরে আরএফডিএল এরও খেলা ছিল, সেখানে mohun bagan mohammedanকে তিন শূন্য গোলে হারায়। অর্থাৎ এর মধ্যে ফিফথ জানুয়ারি থেকে নাইনটিন জানুয়ারির মধ্যে mohammedan এবং mohun bagan দুটো ম্যাচ খেলেছে, যেখানে আট গোল দিয়ে দিয়েছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে আসি উনত্রিশে জানুয়ারি, সেখানে eastbengal mohun bagan জিরো জিরো হয়েছে। তিরিশে জানুয়ারি আন্ডার সেভেন্টিন mohammedan এবং মোহনবাগানের ম্যাচ ছিল, যেখানে এক দুই গোল হয়েছিল, অর্থাৎ দুই এক গোলে mohun bagan mohammedanকে হারিয়েছিল। আইএসএল এর মঞ্চে mohammedanকে চার শূন্য গোলে হারায় mohun bagan এবং ড্রিম স্পোর্টসে mohammedan আবারও দুই এক গোলে হারায়, mohun bagan আবারও দুই এক গোলে হারায় mohammedanকে। তারপরে আন্ডার ফিফটিনে eastbengal এবং mohun bagan প্রথম ম্যাচ যেটা, সেটা আমরা দেখি যে ফোর টু mohun bagan জেতে। আন্ডার থার্টিন ওয়ান জিরো eastbengalকে হারায় mohun bagan। আরএফডিএল এ মঞ্চে mohun bagan এবং eastbengal এক শূন্য গোলের রেজাল্ট হয়, যেখানে এক শূন্য গোলে জিতে যায় ম্যাচটা mohun bagan। আন্ডার ফিফটিনে mohammedanকে পাঁচ শূন্য গোলে হারায়, mohammedanকে পাঁচ শূন্য গোলে হারায় mohun bagan। অন্যদিকে আজ ছিল সাব জুনিয়র লিগের খেলা, যেখানে under thirteen team Mohun Bagan team mohammedan কে এগারো শূন্য গোলে হারিয়েছে। আমি জানি না এরপর কি ক্লারিফিকেশন আসবে east bengal mohammedan কর্তাদের থেকে। তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।